আসসালামু আলাইকুম ইমন কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি কাকা।
কাকা ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
ব্যবসা বাণিজ্য আল্লাহ করাচ্ছে কাকা।
আগে তো নিয়মিত ভিডিও করতেন, মাঝখানে বাদ দেওয়ার কারণটা কি ছিল?
ভিডিও না দেওয়ার কোনো কারণ নাই, এই আপনার নানান ঝামেলা, এটা ওটা অনেক, ওই যে আপনার দেখা যায় যে 10 লিটারের গরু দাম পড়তেছে 60-65, এটা তো আসলে আমার পক্ষে দেওয়া সম্ভব না মামা।
জি জি
মানে গরু ভিডিও দিতাম, এই খালি গরু বাচ্চা ছাড়া গরু ভিডিও বানাইছি আমি, অনলাইনে ছাড়ছি, কিন্তু আমার চেয়েও অনেক অভিজ্ঞ লোকজন এসে গেছে বাচ্চা ছাড়া গরুর, মনে করেন হাটের ঠ্যাক গরু এটা ওটা দেখায়া 7-5 বুঝ দিয়ে নেয়।
জি, সর্বপ্রথম। জি
তা আমার তো বুঝ দেওয়ার টাইম নাই কাকা, সরাসরি আসবে দেখবে নিবি।
সঠিক। জি,
অনেকদিন দেই না, আজকে আবার একটু প্রচার করতেছি।
অনেকে তো আপনাকে চেনে এবং নতুন যারা ভাই,
হ্যাঁ, সারা বাংলাদেশের লোকজন অন্তত বাচ্চা ছাড়া গরু এটা ইমন ভাই চিনা লাগবে।
জি, এবং নতুন যারা ভাই বোন আছে তাদের উদ্দেশ্যে আপনার নাম, আপনার ফার্মের ঠিকানাটা বলুন।
আমার নাম মোহাম্মদ ইমন হোসেন, বাড়ি পাবনা জেলা ভাঙ্গুড়া থানা, চৌবাড়িয়া হাড়োপাড়া।
জি, আর এটা হলো শরৎনগর বাজার গরুরহাট।
একবারে মনে করেন যে বাচ্চা ছাড়া রানিং দুধের গরু এবং পর্দায় দামের গরু, ওই ইমন কাকা ছাড়া ইমন ভাই ছাড়া দেওয়া সম্ভব, এটা সবাই জানে।
জি সঠিক। জি, আজকে হাটে কত টাকা গাভী নিয়ে আসছেন?
গরু আনছিলাম অনেকগুলো কাকা, এখন 8-10টা গরু দেখাবো, বিক্রি করছি কয়েক।
8-10 টাকা গাভী দেখাবেন। কি কি জাতের হবে?
জি, এটা জার্সি আর ফিজিয়ানের মধ্যে হবে।
জার্সি এবং ফিজিয়ান।
হ্যাঁ, যেগুলো আর কি দুধের জাত আর কি।
জি, সর্বনিম্ন দাম কেমন থাকবে? সর্বোচ্চ দাম কেমন থাকবে?
দাম তো সর্বনিচে আজকে একবারে পর্দায় দাম 75,000 টাকায় গাভী দেবো।
কত? শুধু 75,000।
জি, দুধ আছে 10 লিটার 8 লিটারের গ্যারান্টি থাকবে কাকা।
75,000 কত লিটার দুধের গাভী? 8 লিটার দুধের গ্যারান্টি থাকবে, 10 লিটার দুধ আছে।
হ্যাঁ, যাতে ওই অনেকদিন পর দিচ্ছি, জয় জয় নাই, কোনো যাতে রিপোর্ট টিপোর্ট না আসে কাকা।
জি, ইমন কাকা মানে কম দামে ভালো কিছু, ভালো গাভী।
ইনশাল্লাহ এ আজীবন থাকবে, যতদিন বাইসে থাকবে
চলেন আপনি কালেকশনগুলো দেখি সঠিক তত সেরকম জানান, দেখে কথা বলি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ইমন কাকা এক নাম্বার ছিল একটা গাভী দেখতে পাচ্ছি, মাঝারি বডি একটা গাভী, বিস্কিট কালার, কি জাতের এটা?
এটা একদম পিওর বাঘাবাড়ির জার্সি।
বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি, মিনি জার্সি।
জি জি, মিনি জার্সি বলে।
গাভীটার দাঁত বয়স
গাভীটার দাঁত বয়স 6টা।
6 দাঁত।
জি, এটা 2 নম্বর বাচ্চা।
কত নম্বর বাচ্চা? বাচ্চা কাটার বয়স কতদিন?
বাচ্চা কাটার বয়স আপনার 1 মাস ওভার হয়ে গেছে।
1 মাস ওভার হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, দুধ আছে 10 কেজি, 8 কেজির গ্যারান্টি থাকবে।
দুধ আছে বর্তমানে কিরকম? 10 লিটার দুধ আছে, 8 লিটার দুধের গ্যারান্টি।
জি জি, একদম 10 কেজিরই বুঝ পাবি, কিন্তু গ্যারান্টি থাকবে 8 কেজি।
দর্শক ভাইরা আসলে বুঝ করে দিতে পারবেন সারা বাংলাদেশ, যে যেখান থেকে কিনুক সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ অনলাইনে কিনুক আর খামারে এসে কিনুক, 8 কেজির গ্যারান্টি থাকবে, হলে নিবি না হলে নিবি না।
জি, দাম রাখছেন কিরকম?
এটার দাম পড়বে একদম 75,000 টাকা, অনলি 75,000 টাকা।
অনলি 75,000।
আজকে পানির দাম একবারে।
75,000, 75,000-এ 8 লিটার 10 লিটার দুধের গাভী।
আর জি,
মাশাআল্লাহ। ঠিক আছে, এটা সাইড করে দেন। পাশে আটটা গাভী দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটাও বাঘাবাড়ির জার্সি।
এটা বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি।
জি, এটার দাঁত বয়স আপনার 6 দাঁত।
এই গাভীটার দাঁত বয়স কিরকম? 6 দাঁত।
জি, এটা 2 নম্বর বাচ্চা।
কত নম্বর বাচ্চা কাকা? 6 দাঁতের দ্বিতীয় নম্বর বাচ্চা।
জি, বাচ্চা নাই, বাচ্চা কাটা গাভী সব।
সঙ্গে কি বাচ্চা এই গাভীটার? সরি, বাচ্চা কাটা রানিং দুধের গাভী। বাচ্চা কাটা বয়স কতদিন?
এটা বাচ্চা কাটার বয়স হয়েছে আজকে 17 দিন।
17 দিন। মাশাআল্লাহ, ওরান পান টাঙ্গিতে মাথা নষ্ট করা। দুধ আছে কিরকম?
একদম দুধও আছে, খালি পালান দেখলে হবে না, দুধও আছে। এটা দুধ আছে 16 কেজি, 15 কেজির গ্যারান্টি।
16 লিটার দুধ আছে, 15 লিটার দুধের গ্যারান্টি।
কেউ দহন করতে পারবে, কিচ্ছু বলবে না।
এবং লাড়তেছেন চাড়তেছেন কিছু বলতেছে না।
এইভাবে হালকা একটু ভিজায় নিলে পানা দিবে। আরে ধার বান দেন কত সুন্দর,
মাশাআল্লাহ মাশাআল্লাহ, ধারবার তো অনেক সুন্দর। সারা বাংলাদেশ 15 লিটার দুধের গ্যারান্টি।
মহিলা মানুষ দোয়াবে পারবে, বাচ্চা ছাল দোয়াবে পারবে।
এখন তো দুধ ক্লিয়ারই হয় নাই।
না না, এর দুধ ক্লিয়ার হইতে আরো কয়েকটা দিন টাইম লাগবে।
দাম রাখছেন কিরকম এটার?
এটার দাম পড়বে 1,15,000 টাকা।
1,15,000,
15,000 টাকা। দুধ পাবে আপনার হচ্ছে 15 লিটার গ্যারান্টি।
15 লিটার গ্যারান্টি।
জি, গ্যারান্টি।
ঠিক আছে, এটা সাইড করে দেন। 508 টাকা গাভী দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
Holstein Friesian.
জি,
মাশাআল্লাহ, গাভীটার দাঁত বয়স কিরকম?
এটা 8 দাঁত হয়ে গেছে।
8 দাঁত।
জি,
কত নম্বর বাচ্চা 8 দাঁতে?
3 নম্বর বাচ্চা।
8 দাঁতে তৃতীয় নম্বর বাচ্চা।
জি জি, এটা বাচ্চা কাটার বয়স আপনার হচ্ছে 20 থেকে 22 দিন।
বাচ্চা কাটা বয়স কতদিন? 20 থেকে 22 দিন।
জি,
এটাও ডোলাল পান টাঙ্কি তো অনেক সুন্দর।
একদম সুন্দর আছে, দুধও আছে।
গৃহস্থ বাড়ি থেকে একবার টান দিয়ে নিয়ে আসছেন নাকি?
এটা সরাসরি গৃহস্থ বাড়ির থেকে নিয়ে আসা।
দুধ আছে কিরকম?
এটা দুধ আছে আপনার 17।
17 লিটার, 16 গ্যারান্টি, সারা বাংলাদেশ।
জি, 16-র গ্যারান্টি থাকবে। জি, সারা বাংলাদেশ।
মাশাআল্লাহ, ধারবার তো অনেক সুন্দর, মা বোনটা দহন করতে পারবে, একদম স্বাধীন একটা গাভী।
ধারবান কত সুন্দর, একবারে এক ফোঁটাও খুদ নাই। যে কেউ, যে কেউ, যে কেউ।
দাম রাখছেন কিরকম?
এটার দাম পড়বে 1,20,000, 16 লিটারের গ্যারান্টি।
1,20,000, 17 লিটার দুধ, 16 লিটার দুধের গ্যারান্টি।
জি
17 লিটার দুধ পাচ্ছেন, 16 লিটার দুধের গ্যারান্টি।
জি,
তারপর তো দরদামের সুযোগ সুবিধা আছে, দরদাম করে নিতে পারবে।
দরদামের সুযোগ সুবিধা আছে। হ্যাঁ, আমার কাছে টুকটাক দরদাম করতে পারে।
পাশে আটা গাভী দেখতেছি, মাঝারি বটির গাভী, সাদা কালো, এটা কি জাতের?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
Holstein Friesian.
জি, এটা ওয়াদাত।
এই গাভীটার দাঁত বয়স কিরকম? ও দাঁত, ও দাঁতে বাচ্চা দিছিল।
জি, ওয়াদাতেই বাচ্চা দিছে। আরে ভাই, কিছু গৃহস্থ আছে না যে ওই প্রথম হিটেই হচ্ছে বীজ দিয়ে দেয়, ওই জন্য ছোট দিয়ে বাচ্চা দিয়ে দিছে আর কি।
জি জি, বাচ্চাটা মারা গেছে। বাচ্চা মারা বয়স কতদিন?
এটা বাচ্চা মরার বয়স হয়েছে আপনার হচ্ছে 10 দিন।
10 দিন। দুধ আছে কিরকম?
এটা দুধ পাবে হচ্ছে 6 কেজি।
6 লিটার।
জি,
দাম রাখছেন কিরকম এটার?
হ্যাঁ, এটার দাম পড়বে হচ্ছে আপনার 80,000 টাকা।
দাম রাখছেন কিরকম? 80,000।
জি, ও দাঁতের গাভী, ওকেও দামাদামি না করলে একবারে 75,000 টাকা দাম, একদম 75।
ও দাঁতে একটা গাভী, একদম 75। 75,000-এ 6 লিটার। আবার একটা দেখলাম 75,000-এর, ওটা 8, 9, 10 লিটারের।
জি জি,
পাশে আটা গাভী দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা একদম pure Holstein Friesian।
Holstein Friesian, double বডির একটা গাভী।
জি, ডবল বডির গাভী। গাভীটা অনেক বড় সড়ো এবং জাত মানে নিখুঁত।
খাওয়াই খাবো একটু,
এ গৃহস্থ যে খাদ্যের দাম, গৃহস্থ ঠিক মতো খাদ্য দিতে পারতেছে না।
তার জন্য বিক্রি করে দিচ্ছে।
জি জি,
কত নম্বর বাচ্চা দিছিল?
এটা আপনার ও দাঁত একটা বাচ্চাই দিছে, ও দাঁত, দাঁত দেখতে পারবে, একটাই বাচ্চা দিছে।
এত বড় গাভী ও দাঁত, কেউ চাইলে দাঁত ধরে দেখতে পারবে। একটাই বাচ্চা দিছে। বাচ্চা কাটা বয়স কদিন কাকা এটার?
বাচ্চা কাটার বয়স আপনার হচ্ছে 11 দিন 12 দিন হয়েছে।
11 দিন 12 দিন।
জি, এই গাভীটার দুধ আছে 14, ওটা কিন্তু ঠেক নাই, হাটে যদিও আসে ঠেক নাই, এটা বাসায় যাবে।
দুধ আছে কিরকম বর্তমানে? 14। বাসায় যাবে,
জি, এটা যে কেউ আমার খামারে এসে সরাসরি দেখে নিতে পারবে।
খামারে নিতে পারবে, ভিডিও কলতে দেখে শুনে নিতে পারবে এবং শহর জমে এসে দেখে।
জি, ভিডিও কল দিয়েও দেখতে পারবে, সরজমিনেও দেখতে পারবে।
দাম রাখছেন কিরকম এটার?
এটার দাম পড়বে 1,30,000 টাকা।
1,30,000। সারা
হ্যাঁ, বকনা বাচ্চার দাম, না হলে হাটের হচ্ছে পূর্ব পাশে যা বকনার দাম যাচাই বাছাই করে এসে আমার এই গাভী।
সঠিক। আমরা তো বকনা গরুরও ভিডিও করে থাকি,
দাম দর বুঝ করে নিবে।
এই দামে কিন্তু বকনা গরু হয়, কিন্তু সেই দামে গাভী দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
1,30,000 কত লিটার দুধ কাকা?
14 লিটার দুধ আছে, 1,30,000 টাকা দাম।
অদাঁতের একটা গাভী।
অদাঁতের, অদাঁতের।
পাশে আটটা গাভী দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা বাঘাবাড়ির জার্সি, এটার সাথে বাচ্চা আছে।
বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি, সঙ্গে বাচ্চা আছে।
জি, সঙ্গে বাচ্চা আছে।
সঙ্গে কি বাচ্চা?
বাচ্চাটা হচ্ছে আপনার বকনা বাচ্চা।
এটাই বাচ্চা না?
জি
বেশ বড় সড়ো একটা বাচ্চা।
জি, বাচ্চার বয়স আপনার 28 দিন হয়েছে, এক মাস ধরে নিবে, যেই নিবে এক মাস ধরে নিবে।
বাচ্চার বয়স কতদিন? এক মাস ধরে নেবে।
জি জি, একবারে শান্তশিষ্ট প্রত্যেকটা গাভী কাকা, একবারে।
প্রত্যেকটা গাভী শান্তশিষ্ট মাশাআল্লাহ, অনেক সুন্দর। দুধ আছে কিরকম বর্তমানে?
দুধ আছে এটা 10 লিটার, 9টার গ্যারান্টি থাকবে নি কাকা।
10 লিটার, 9টা গ্যারান্টি থাকবে, সারা বাংলাদেশ একদম বুঝ করে দিতে পারবেন।
হ্যাঁ,
দাম রাখছেন কিরকম?
এটার দাম পড়বে 1,25,000 টাকা।
1,25,000। দরদাম হয়তো সুযোগ সুবিধা আছে।
জি, কিন্তু প্রথম রাউন্ডের গরু, 2 দাঁত বয়স মাত্র।
দুই দাঁত বয়স, আর সঙ্গে বাচ্চা, 1,25,000, 10 লিটার দুধ, একদম পানির দামে গাভী দিচ্ছেন।
জি জি, কাস্টমার কম, কি করবো কাকা, বেচা তো লাগবেই।
পাশে আটটা গাভী দেখতে পাচ্ছি, এটা কি যাচ্ছে? সুন্দর একটা গাভী,
এটা আপনার মসি অস্ট্রেলিয়ান বলে, মূলত গাভিটা ফিজিয়ান আর অস্ট্রেলিয়ার হচ্ছে ক্রস আছে, ক্রস আছে।
ফিজিয়ান এবং অস্ট্রেলিয়ার ক্রস, অনেকে বলে মৎস্য অস্ট্রেলিয়া।
হ্যাঁ জি জি, এটা দাঁত বয়স 4 দাঁত, প্রথম রাউন্ড বাচ্চা দিছে।
গাভীটার দাঁত বয়স কিরকম? 4 দাঁত, প্রথম রাউন্ড বাচ্চা দিছে। বাচ্চা আছে নাকি বাচ্চা ছাড়া?
না, এটা বাচ্চা ছাড়া।
বাচ্চা ছাড়া রাং দুধের গাভী।
জি, এটা বাচ্চা কাটার বয়স হয়েছে আপনার হচ্ছে 1 মাস।
বাচ্চা কাটা বয়স কতদিন? 1 মাস।
জি, 4টে বার 4 জায়গায়।
4টা বার 4 জায়গায় চড়ানো। দুধ আছে কিরকম?
এটা দুধ পাবে হচ্ছে 11 কেজি।
11 লিটার, একদম সারা বাংলাদেশ গ্যারান্টি দিবেন।
জি, সারা বাংলাদেশ।
দাম রাখছেন কিরকম?
এটার দাম পড়বে 1,20,000 টাকা।
1,20,000।
জি, দরদামের সুযোগ আছে।
দরদামে তো সুযোগ সুবিধা আছে, যারা নিতে চায় আপনার দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, ফোন দিয়ে আমার সাথে দরদাম করে নিতে পারবো, অথবা সরজমিনে আসবে,
পাশে জি সরজমিনে এসে দেখে শুনে নাই, সর্বোচ্চ ভালো।
সবচেয়ে ভালো, সবচেয়ে ভালো।
এটা কি জাতের?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
Holstein Friesian.
জি,
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা গাভী। দাঁত বয়স কিরকম কাকা এটার?
6 দাঁত হয়েছে কাকা।
6 দাঁত।
জি, 2 নাম্বার বাচ্চা,
কত নম্বর বাচ্চা? 6 দাঁতে দ্বিতীয় নম্বর বাচ্চা। বাচ্চা ছাড়া রাং দুধের গাভী।
বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী, 14 লিটার দুধ আছে,
দুধ আছে কিরকম? 14 লিটার। দাম রাখছেন কিরকম?
1,25,000।
1,25,000।
জি,
14 লিটার দুধের গাভী, দরদামে তো সুযোগ সুবিধা আছে, দরদাম করে নিতে পারবে।
আছে।
পাঁচশো আটটা গাভী দেখতে পাচ্ছি, চমৎকার একটা গাভী, সাদা কালো ডবল বডির গাভী।
হ্যাঁ হ্যাঁ, এগুলো Holstein Friesian.
কি জাতের? Holstein Friesian.
জি, এটা দাঁত আপনার হচ্ছে 8টা হচ্ছে, মানে 6টা ছিল 8টায় যাচ্ছে, 8টা দেখেই নিবে।
দাঁত বয়স 8 দাঁত। জি, কত নম্বর বাচ্চা?
এটা বাচ্চা 3 নম্বরে পড়ছে।
তৃতীয় নম্বর বাচ্চা।
জি।
দুধ আছে কিরকম?